Thakurgaon-২ আসনে সাবেক দুই এমপি, বালিয়াডাঙ্গী উপজেলার সাবেক তিন উপজেলা চেয়ারম্যান সহ ২১৪ জনের বিরুদ্ধে বিস্ফোরক আইনে Thakurgaon বালিয়াডাঙ্গী থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলাটি দায়ের করেছে বীর মুক্তিযোদ্ধা শামসুজ্জোহা। রবিবার সন্ধ্যায় মামলার বিষয়টি নিশ্চিত করেন বালিয়াডাঙ্গী থানার ওসি শওকত আলী সরকার। এর আগে শনিবার শামসুজ্জোহা বাদী হয়ে বালিয়াডাঙ্গী থানায় এই মামলা দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, ২০০৯ সালের ১৫ জানুয়ারি সাবেক এমপি রবিউল ইসলাম ও তার ছেলে সাবেক এমপি মাজহার ইসলাম সুজনের নির্দেশে ১০০ থেকে ১৫০ জনের একটি দল দেশীয় অস্ত্র, লাঠি, ককটেল ও পটকা নিয়ে বীর মুক্তিযোদ্ধা শামসুজ্জোহার তফসিলভুক্ত জমিতে বেআইনি প্রবেশ করে। তারা সমবেত হয়ে চিৎকার করে ৫০ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং চাঁদা না দিলে প্রাণনাশের হুমকি দেয়। মামলায় আরও উল্লেখ করা হয়েছে, আসামিরা কাচের বোতলে রাখা পেট্রোল জাতীয় পদার্থে আগুন লাগিয়ে বিকট শব্দে বিস্ফোরণ ঘটায়। এতে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। সে সঙ্গে তারা শামসুজ্জোহার হাউস, বয়লার, মিলচাতাল, মোটর, সিদ্ধ ধান ও গাছপালা ধ্বংস করে ১৫,৪৮,০০০ টাকার ক্ষতি সাধন করে। মামলায় এজাহার নামীয় ৬৪ জন এবং অজ্ঞাতনামা আরও ১৫০ জনকে আসামি করা হয়েছে। উল্লেখ্য, মামলার প্রধান আসামি সাবেক এমপি রবিউল ইসলাম ও তার ছেলে সাবেক এমপি মাজহার ইসলাম সুজন বিভিন্ন মামলায় বর্তমানে জেল হাজতে রয়েছেন।